প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, অনেক রোগী কমপ্লেইন করেন যে তারা দীর্ঘদিন যাবৎ পায়ে ব্যথা অনুভব করেন এবং ব্যথা অনেক সময় পায়ের পিছন দিক থেকে ঝিঝি, অবশ অবশ এবং ভার ভার অনুভব করে এবং দীর্ঘদিন যাবৎ বিভিন্ন চিকিৎসা নিচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, ভিটামিন খাচ্ছেন, ক্যালসিয়াম খাচ্ছেন, কিন্তু তার ব্যথা কমছে না, তার ঝিঝি বারবার অবশ অবশও কমছে না। এরকম উপসর্গ থাকার পিছনে অনেকগুলি কারণ আছে। এর মধ্যে অন্যতম যে কারণগুলি সেগুলি হচ্ছে, যেমন ধরেন যদি কোনো কারণে কোমরের ডিস্ক প্রলাপস হয়, অর্থাৎ কোমরের যে মেরুদণ্ডের হাড়গুলি রয়েছে সেই হাড়ের মাঝখানে যে জেলির মতো থাকে যেটাকে ডিস্ক বলে, সেই ডিস্ক যদি কোনো কারণে স্লিপ করে নার্ভের মধ্যে চাপ দেয়, বিশেষ করে সায়াটিক নার্ভে, তখন কিন্তু পায়ে ঝিঝি, অবশ অবশ বা ভারবার অনুভব হতে পারে, পায়ে ব্যথা হতে পারে। নাম্বার 2, যদি যে ফোরামেন দিয়ে অর্থাৎ যে ছিদ্র দিয়ে কোমর থেকে নার্ভটা পায়ের দিকে বের হয়ে যায়, সেই ফোরামেন যদি কোনো কারণে নেরো হয়ে যায় বা সরু হয়ে যায়, সে কারণেও কিন্তু নার্ভের মধ্যে চাপ পড়ে এই ধরনের ঝিঝি, অবশ অবশ বা ভারবার বা ব্যথা অনুভব হতে পারে। নাম্বার 3, যদি আমাদের বাটক বা নিতম্বের পেছনে গভীরে একটি মাংসপেশি আছে যেটিকে পাইরিফর্মিস মাসল বলা হয়, সেই পাইরিফর্মিস মাসল যদি কোনো কারণে ডিসফাংশন হয় তাহলেও নার্ভের চাপ পড়ে একই ধরনের উপসর্গ কিন্তু হতে পারে। নাম্বার 4, যদি কোনো কারণে স্যাক্রোইলিয়াক জয়েন্ট অর্থাৎ মেরুদণ্ডের যে নিচের অংশ স্যাক্রাম, সেই স্যাক্রামের সাথে পেলভিসের যে জয়েন্ট, যে জয়েন্টের মধ্য দিয়ে আমাদের বডির ওয়েট ট্রান্সফার হয় নিচের দিকে, সেটাকে স্যাক্রোইলিয়াক জয়েন্ট বলে। সেই স্যাক্রোইলিয়াক জয়েন্ট যদি ডিসফাংশন হয় সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের উপসর্গ হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যথার ওষুধ খাওয়ার পর বা অন্যান্য ওষুধ খাওয়ার পরও কেন এই ধরনের ঝিঝি, অবশ অবশ, ভারবার কেন দূর হয় না? এর পেছনের কারণ হচ্ছে যে এই ধরনের সিমটমস সাধারণত হয় যখন নার্ভের মধ্যে চাপ পড়ে, অর্থাৎ একটা মেকানিক্যাল কারণে এই ধরনের ঝিঝি, অবশ অবশ এবং বারবার অনুভব হয়। আমরা যদি সেই চাপকে রিলিফ না করতে পারি, রিমুভ করতে না পারি, তাহলে কিন্তু ঝিঝি, অবশ অবশ, বারবার বা ব্যথা সহজে কমবে না। এই কারণেই যে দীর্ঘদিন যাবৎ ওষুধ খাওয়ার পরও কিন্তু এই ধরনের উপসর্গ সাধারণত কমে না। তাহলে করণীয়টা কি? তাহলে করণীয় হচ্ছে, যেহেতু ওষুধেও ব্যথাটা কমে না বা ঝিঝি, অবশ অবশ বারবার দূর হয় না, তাহলে আমাদের সেকেন্ড অপশনে যেতে হবে ফিজিওথেরাপি বা ম্যানুয়াল থেরাপি। এই ক্ষেত্রে ম্যানুয়াল থেরাপি কিন্তু খুব ইফেক্টিভলি কাজ করে।
বিভিন্ন ধরনের ম্যানুয়াল টেকনিক ব্যবহার করে আমরা যদি নার্ভকে চাপমুক্ত করে দিতে পারি, নার্ভের প্রেশারটাকে রিলিভ করে দিতে পারি, তাহলে কিন্তু আপনার ঝিঝি অবশ অবশ বারবার অনেকাংশেই কমে যাবে। এবং সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসক অথবা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিতে হবে। প্রিয় দর্শক, আপনাদের যাদের এই ধরনের পায়ে ব্যথা বা ঝিঝি, বারবার অবশ অবশ দীর্ঘদিন যাবৎ আপনারা এই ধরনের উপসর্গ নিয়ে আছেন, তাদের প্রতি পরামর্শ থাকবে অবশ্যই আপনারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই ধরনের উপসর্গ থেকে মুক্ত হবেন ইনশাল্লাহ। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।